রমাদান আল মোবারক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম কুমিল্লা বাইক সেন্টারের পেজ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। শুরুতে আমাদের লোকেশনটা দিয়ে দিলাম। আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা টমছমব্রীজ নিউ হোস্টেলের অপোজিটে। ঢুকে গেলাম আমাদের শোরুমটিতে। তো আমাদের শোরুমে সবগুলা মডেলের বাইকই অ্যাভেলেবেল আছে, সবগুলা মডেলের বাইকই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে পরিচয় করে দিব এসপি ওয়ান সিক্সটিতে তিনটা কালার হয়, রেড, ব্লু কালার এবং কি হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালারই কিন্তু আমাদের কুমিল্লা বাইক সেন্টারে অ্যাভেলেবেল আছে এবং কি হচ্ছে তিনটা কালারই অনেক সুন্দর কালার। এটার প্রাইস থাকছে হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার। তো সেক্ষেত্রে হচ্ছে এটাতে কিন্তু এফআই এবিএস পাবেন। তারপর চলে যাব দুই হাজার পঁচিশে লঞ্চ হওয়া হুন্ডা এক্স ব্লেড বাইকটিতে। এক্স ব্লেড বাইকটিতে হচ্ছে চারটা কালার হয়ে থাকে, রেড কালার হয়ে থাকে, ব্ল্যাক কালার হয়ে থাকে, সিলভার কালার হয়ে থাকে এবং কি গ্রে কালার। চারটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল ছিল, যদিও এখন হচ্ছে সেল হয়ে গেছে। তারপর চলে যাব আমাদের হায়ার সিসি বাইক হর্নেটে। হর্নেটের মধ্যে চারটা কালার আছে, red colour, black colour, grey colour, blue colour. হর্নেটের price থাকছে হচ্ছে দুই লাখ উনানব্বই হাজার, যেটা সিসি হচ্ছে একশো চৌরাশি সিসি। তারপর চলে যাব আমাদেরই হচ্ছে ব্র্যান্ডের স্পেশাল একটা bike S P one twenty five, যেটা হচ্ছে বেস্ট কম্বিনেশনের বাইক। এটাতে হচ্ছে এফআই ইঞ্জিন পাবেন। চারটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, blue colour, red colour, siren blue colour, black colour. চারোটা বাইকে হচ্ছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ পছন্দ, আপনারা চাইলে আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারেন। আরো দেখিয়ে দিব আমাদের মাইলেজেরই best bike Dream hundred ten. Dream hundred টেনে হচ্ছে তিনটা কালার হয়ে থাকে, তিনোটা কালারই আমাদের কুমিল্লা বাইক সেন্টারে অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে হচ্ছে red colour, black colour, blue colour. ড্রিমের price থাকছে হচ্ছে এক লাখ একুশ হাজার। আরেকটি কম্বিনেশনের বাইক আছে আমাদের একশো সিসির মধ্যে, সেটা হচ্ছে শাইন হান্ড্রেড। শাইন হান্ড্রেডে হচ্ছে যে তিনটা কালার হয়ে থাকে, তো রেড কালার, গ্রে কালার এবং কি হচ্ছে ব্লু কালার। তারপর হচ্ছে যে তিনোটা বাইকে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যাদের এই শাইন একশো সিসির মধ্যে পছন্দ, আপনারা চাইলে বাইকটি নিতে পারেন। আমাদের কিন্তু ইএমআই এর সুবিধাও আছে উনত্রিশটি ব্যাংকের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের এখানে পাবেন সার্ভিস সেন্টার, অত্যাধুনিক সার্ভিস সেন্টার, সুদক্ষ টেকনিশিয়ান যারা সার্ভিস পরিচালিত। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই টেকনিশিয়ান মাসুম ভাই গাড়ি সার্ভিস করাচ্ছে। তো আমাদের এখানে ওয়াশের ব্যবস্থা আছে এবং কি হচ্ছে জেনুইন স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যাদেরই হচ্ছে যে হুন্ডা বাইকের সার্ভিসের প্রয়োজন, কোনো টেনশন করার দরকার নেই। কুমিল্লা সিটির ভিতরে বল সিটি এবং আশেপাশে যারাই আছেন সার্ভিসে চলে আসতে পারেন কুমিল্লা বাইক সেন্টারে নির্দ্বিধায়। তো আমাদের লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা টমছমব্রীজ নিউ হোস্টেলের অপোজিটে, ওয়াসিসের সাথেই আমাদের লোকেশনটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।